আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে আমি ফেসবুকে আছি, সেখান থেকে কিন্তু আপনাদেরকে আমি ভুলি নাই, আপনাদের জন্য আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম। এটা মূলত পেড মেম্বারশিপ গ্রুপের আপডেট। কয়েকদিন পর সবাই যেহেতু এটা মোটামুটি জানে, সেক্ষেত্রে এটা দিয়ে দিচ্ছি। তো এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলে প্রবেশ করবে। আর প্রত্যেকটা গোপন ট্রিক্স জানতে আমাদের যে পেড মেম্বারশিপ গ্রুপ আছে আপনারা এখানে অ্যাড হয়ে নেবেন। আমাদের অফার সেল ক্রয় পি গ্রুপও আছে, অফার সেল রিসেল গ্রুপ আছে, পেড মেম্বারশিপ গ্রুপ আছে। দেখেন, পেড মেম্বারশিপ গ্রুপে অ্যাড হলে আপনি প্রত্যেকটা এই অফার কীভাবে হিট করে গোপন গোপন ট্রিক্সগুলো আপনি জানতে পারবেন। আপনারা আমার এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কখন কোনো আপডেট দেওয়া হয় এখানে বলা হয়। সো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব আপনারা কীভাবে এই 10 জিবি এই প্যাকেজগুলো হিট করবেন। 10 জিবি দেখেন, 10 জিবি 195, 10 জিবি শুধুমাত্র 95 টাকা, আর 8 জিবি 150 মিনিট 30 দিন মেয়াদ 107 টাকা। এই অফারগুলো কীভাবে হিট করবেন এটা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখান থেকে আপনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর আপনি আবারও একইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি অল যে অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন কিন্তু আপনার মোবাইলের উপরে চলে যাবে। সো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এখানে লাইক অপশন আছে, আপনি লাইক করে দিবেন। তো আপনারা মূলত এই প্যাকেজটা হিট করার জন্য চলে যাবেন, আপনাদের যেই রবি আলফা অ্যাকাউন্ট আছে আপনারা রবি আলফা অ্যাকাউন্টে প্রবেশ করবেন। আমি আমার অ্যাকাউন্টটা পিন দিয়ে লগ ইন করে নিলাম। পিন দিয়ে লগ ইন করার পর আপনারা এখানে কাস্টমার নাম্বারটা বসাবেন। দেখেন আমার এখানে 4টা নম্বর আছে, এখানে আমার 4টা নম্বর আছে, 4টা নম্বরের প্রত্যেকটার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এখানে আমি একটা নম্বর দিলাম, যে নাম্বারে আমি ওটিপি অফার সেল করি, অর্থাৎ সব সময় বেশিরভাগ বন্ধ থাকে, ডাটা ইউজ করি না, এমন একটা নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পর রিচার্জ নাও অথবা স্পেশাল অফারে ক্লিক করে দিবেন। এই অফারটা আপনারা যারা ওটিপি সেল করেন তারা অবশ্যই এই প্যাকেজটা হিট করতে পারবেন। দেখেন 95 টাকা, 97 টাকা 10 জিবি 30 দিন। আমি বলছিলাম এটা 95 টাকা। এটা আপনারা যেই 17 টাকা বা 18 টাকা কমিশন পান, এই কমিশনটা বাদ দিলে আপনাদের কেনা পড়বে 95 টাকা 10 জিবি 30 দিন। তারপর বলছিলাম দেখেন 8 জিবি 150 মিনিট 146 টাকা, আপনাদের ক্যাশব্যাক 37 টাকা। এটা হচ্ছে একটা নাম্বার, আমি আরেকটা নাম্বার চেক দিচ্ছি, দেখেন। এই প্যাকেজটা শুধুমাত্র তারা লাভবান হতে পারবেন যাদের কাছে, অর্থাৎ যাদের কাছে একাধিক সিম আছে, যারা ফ্যামিলি প্যাক হিট করেন। এখানে দেখেন একইভাবে এখানে সেম অফারটা এখানে দেখেন, এখানে আমি আরেকটা নাম্বার দিচ্ছি। এগুলো হচ্ছে আমি ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করি, আমি ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করে কাস্টমার কাছে বিক্রি করি। এমন নম্বরে কিন্তু প্রত্যেক নম্বরের মধ্যে কিন্তু আপনারা অফারগুলো পেয়ে যাবেন। এখানে দেখেন, তো আপনারা এক কাজ করতে পারেন, এই প্যাকেজটা আপনাদের সিমে নিয়ে আপনারা কিন্তু সিমটা সহ কাস্টমারের কাছে ব্যবহার করে দিতে পারেন। সিমটা সহ কাস্টমার কাছে ব্যবহার করতে দিলে আপনার খরচ পড়বে 95 টাকা, আপনি কিন্তু এটা 10 জিবি 140 টাকা, 45 টাকা এরকম বিক্রি করতে পারবেন। সিমটা দিয়ে দেবেন, এমবিটা ওনারা শেষ করে আপনাকে সিমটা পুনরায় দিয়ে দিবে। তো এরকমভাবে কিন্তু অফারটা আপনারা বিক্রি করতে পারবেন। এরকম প্রত্যেকটা আপডেট পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।